Hello guys, good morning, welcome back to our channel Pinky dot Tanmoy. তো যেমনটা তোমাদের সাথে বলেছিলাম যে স্যাটারডেতে আমি একটা vlog শ্যুট করার চেষ্টা করব, তো তেমনই সকাল সকাল উঠে বিছানা তুললাম সবে মাত্র। তো সকাল বলতে 8টার সময় ঘুম ভেঙেছে, কিন্তু উঠিনি, কারণ তোমার দাদাভাই বাজারে গেছিলো আর মামামও শুয়েছিল, তাই ভাবলাম একটু শুয়ে থাকি, কারণ অন্যদিন তো এমনিতে 8টা 7টা এরকম সময় উঠতে হচ্ছে। কালকে যেহেতু ছুটি তাই 9টা বেজে গেছে, আর কালকে রাত্রে ঘুমও আসছিল না। তো এখন থেকে vlogটা স্টার্ট করছি। এখন সকাল থেকে মামাকে নিয়ে কী কী করছি এখানে আর কিভাবে ওকে সামলাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো vlogটা, আশা করছি vlogটা খুব ভালো লাগবে তোমাদের।
তো সকালবেলা উঠে ন্যাচারালি তোমাদের দাদাভাই সবজি টবজি কেটে আমাদের রান্নার প্রিপারেশনটা নেয়, বা রাত্রেও কখনো সবজিটা কেটে রাখে। তো মামামের ফিডিং বটলগুলোকে স্টিমুলেট করার ছিল, তো সেগুলো আমি রেখেছিলাম। তারপরে আমি সকালে উঠে প্রথমে জল ভরে নিচ্ছি, তারপরে আমি ফ্রেশ হয়েছি, তারপরে মামামকে ফ্রেশ করাই। তো এভাবেই সকালে আমরা দুজনে মিলে হাতে নাতে কাজ করে নিই। তো মেনলি আমি যদি রান্না করি তো তোমাদের দাদাভাই না অনেকক্ষণ মামামকে সামলাতে পারে না, মানে ওর কাছে অনেকটা টাইমও থাকে না। তো তাই জন্য বলে যে মামামের জিনিসগুলো আমি যাতে করে নিই আর ও রান্নার দিকটা সেজন্য সামলে নেয়, কারণ রান্নার দিকটা আমি সামলালে ও অতটা টাইম মামামকে রাখতেও পারবে না। আর এখানে যে উচ্ছেগুলো কেটেছে তোমার দাদাভাই, সেটা নিয়ে মামাম খেলা করছে, আর সকালে বাসি মুখে উচ্ছে খাচ্ছে। তো আমি না আজকে অনেক কষ্টে vlogটা শ্যুট করেছি, বিশ্বাস করো। এদিক ওদিকে ক্যামেরা সেট করে আবার সেখান থেকে অন্য জায়গায় ট্রান্সফার করে, মানে ভীষণ একটা ডিফিকাল্ট ব্যাপার একটা বেবিকে নিয়ে এক পাশে কোলে নিয়ে রাখা, কাজ করা। তো এখন মামামকে সকালে আমি যেহেতু ব্রাশ করানো শুরু করেছি, মানে ও যখন থেকে 10 মান্থ কমপ্লিট করেছে তখন থেকে ওর রুটিনে আমি ব্রাশ করাটা নিয়েছি। তো আমি লাভ লাভের এই টুথপেস্টটা, সরি লাভ লাভ নাই, চিক্কোর টুথপেস্ট ইউজ করি। এটা খুবই ভালো একটা রিভিউ দেখেছি আমি। আর এই সিলিকনের ব্রাশটা আমি ইউজ করি ওর জন্য। সিলিকনের ব্রাশটা তো ও যখন টিথ ছিল না তখনও আমি ওর মুখের ভেতরটা ক্লিন করার জন্য ইউজ করতাম, তো সেটাই এখন ইউজ করছি, কারণ যতক্ষণ না ওর 10টা 12টা দাঁত হচ্ছে ততক্ষণ আমি কোনো ব্রাশ ইউজ করব না। তো একটা আর্টিকেলে পড়েছিলাম যে বাচ্চাদের ব্রাশ করানোর হ্যাবিটটা খুবই দরকার রয়েছে, অন্তত দুবার। তো আমি এখন একবার শুরু করেছি, কারণ না হলে বাচ্চাদের ক্যাভিটিস হয়ে যায় আর আমরা সেই দোষগুলো দিই চকলেটসের ওপর। তবে বাচ্চাদের ছোটোবেলা থেকেই এই ব্রাশ করা হ্যাবিটটা মানে করা রয়েছে দরকার। তো ওকে এখন যখন থেকে আমি স্টার্ট করেছি না, তো ও রেগুলার অপেক্ষা করে ঘুম থেকে ওঠার পরে ওকে ব্রাশ কখন করাবো। তারপরে ওকে ফ্রেশ করিয়ে দিই, ওর জামা পরানো দিই। এখন যেহেতু একটু ঠান্ডা পড়ছে, তো তখন সকালবেলা উঠে ময়শ্চারাইজার লাগানো, চুল আঁচড়ানো, ওর ডায়পারটা যদি ফুল হয়ে থাকে ডায়পার চেঞ্জ করা, এগুলো করে থাকি। আর এখন তো দেখতেই পারছো কি দুষ্টু হয়েছে, মানে ওকে নিয়ে যে vlog শ্যুট করবো, ও কীভাবে যে মানে দুষ্টুমি করে, তো ওকে সামলে ওঠা ভীষণ ডিফিকাল্ট হয়ে যায়। কতবার শোয়াবো আর কতবার পাল্টি মেরে মেরে উঠে চলে যাবে তোমরা দেখো। আগে যখন ছোট ছিল তখন জাস্ট শুইয়ে রাখতাম আর কি ইজিলি ডাইপার বা প্যান্ট পরিয়ে দিতাম, আর এখন ডাইপার পরানো প্যান্ট পরানো একটা যুদ্ধ বলতে পারো। মানে আর একটা হাত না ধরে তো কিছু একটা করা যায় না, ওর হাতে কিছু একটা দিয়ে তারপরে ওকে শান্ত করে কোনো একটা কাজ করানো যায়, তবুও ও স্টেই থাকে না এক জায়গায়। তো এই জন্য ওর পাপা এই কাজগুলো করতে পারে না, ওর ভীষণই অসুবিধা হয়, কারণ ও জোর করে এরকমভাবে মানে ওকে ধরতে পারে না, ও ভাবে হয়তো ওর ব্যথা লাগবে, তাই জন্য এই জিনিসগুলো আমিই করি। তো এখন এই যে সকালবেলা ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়েছি, চুল আঁচড়ে দেবো, ময়শ্চারাইজার লাগিয়ে দেবো, তো তারপরে ওর কিন্তু ব্রেকফাস্ট করাবো। তো দেখতে পারছো এক মিনিট শান্ত থাকে না তোমাদের স্বর্ণা মোহর যে কতটা দুষ্টু, তোমরা তো এই ব্লগগুলো দেখলেই জানতে পারো। তো এই ব্লগটা শ্যুট করতে গিয়ে আমার যে এত বড় একটা বিপদ হবে আমি তো ভাবিইনি, আর হতে হতে বেঁচে গেছে আর কি ঠাকুরের ইচ্ছায়। তো তোমরা দেখতে থাকো তাহলে জানতে পারবে। আর এই ব্লগটাই আমার লাস্ট vlog এভাবে ঘরে শ্যুট করার, কারণ যখন কোনো কাজ থাকে না তখন আমি ওকে নিয়ে একদমই vlog শ্যুট করবো না। যখন দেখবো যে না পারবো বা কেউ থাকবে কিংবা কোথাও বাইরে যাচ্ছি, যখন ও পুরোটা টাইম আমাদের কাছে থাকবে সেই সময় তোমার দাদাভাইকে দিয়ে vlog করালাম, সেটা আলাদা ব্যাপার। তবে এখন আমি পুরো প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যে না, আমি এভাবে vlog শ্যুট করবো না, কারণ আমার মেয়ের কোনো ক্ষতি হয়ে গেলে আমি সত্যিই এটা মেনে নিতে পারবো না, কারণ আমার ভ্লগের থেকেও অনেক অনেক বেশি ইম্পর্ট্যান্ট আমার সন্তান। তো এখানে দেখতে পারছো এখন আমি চলে এসেছি রান্নাঘরে, আর ওর এখন ব্রেকফাস্ট আমি রেডি করবো। তো এভাবে ওকে স্ল্যাবের ওপর বসিয়ে না আমি ওকে কিছু একটা দিয়ে তারপরে ওর সামনেই বসে বসে কাজটা করছিলাম, এভাবেই করি ন্যাচারালি। তবে এখানে গরম একটা কড়াই না কি একটা রেখেছিলো তোমাদের দাদাভাই, তাই জন্য ভাবছিলাম যদি হাত দিয়ে দেয়, তাই জন্য আমি ওর অ্যাপেলটাকে সেদ্ধ করতে দেবো। তো আমি সেগুলো ছুলে নিয়ে প্রেশার কুকারের ভেতরে দিয়ে ওকে হাই চেয়ারে রেখেছিলাম, আর সেটাই আমার সবথেকে বড় ভুল হয়ে গেছে। হ্যাঁ, তো আমি খুব বেশি ভিডিওটা দেবো না, তবে একটা জিনিস কি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা, তোমরা হয়তো অনেকে আমাকে বাজে মন্তব্য করবে, তবে আমি জানি আমার ভুলটা কোথায় হয়েছে এবং তোমরা যাতে সতর্ক হতে পারো তাই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম যে আমি যদি খেয়াল না করতাম তাহলে হয়তো স্বর্ণা অতটা উপর থেকে পড়ে যেত। তো হাই চেয়ার যেরকম ভালো তেমন কিন্তু অনেক রিস্কও রয়েছে হাই চেয়ারের মধ্যে। তো এখানে ওর পাপাও কাজে ব্যস্ত, আমিও এখানে ওর ব্রেকফাস্ট বানাতে ব্যস্ত। তো এখানে ওকে যদি বসিয়ে রাখতাম তাহলেও অতটা প্রবলেম হতো না, তবে ওকে হাই চেয়ারে দেওয়াতে প্রবলেম হয়ে গেছিলো। দেখো আমি এই যে এখন প্রেশার কুকারে ওকে কোলে নিয়েই আপেল সেদ্ধটা করতে বসাবো। তবে আপেল সেদ্ধটা হয়ে যাওয়ার পরে আমি এখানে ওর বাবা কী করেছে যে গরম গামলাটা বসিয়ে রেখেছে, তাই জন্য আমি ওকে ওখান থেকে অ্যাকচুয়ালি সরিয়েছি, যে যাতে ওর গায়ে কোনো ছ্যাঁকা বা কিছু না লাগে। কারণ কী বলতো, প্রথম প্রথম একা একা থাকছি তো বুঝে উঠতে পারি না যে কী করলে কী হবে ঠিকঠাক।
কিসে ওর প্রবলেম হতে পারে তেমনটা। তো ওর পাপাকে আমি বলেছিলাম যে আমি আগে ওরটা কমপ্লিট করে নিই, তুমি ওকে ধরো, তারপরে না হয় তুমি করে নিও আমাদের রান্নাটা। তো ও মাছ ভাজছিল ওইদিকে, তো আমি বললাম যখন ওকে ধরতে, ও বললো ঠিক আছে আমি ধরছি, তুমি ওকে হাই চেয়ারে বসিয়ে দাও, আমি দেখছি। তো আমি হাই চেয়ারে বসিয়েও ছিলাম, মিডলটাতে একদম রেখেছিলাম। তো ভাবলাম হয়তো মিডলটাতে রাখলে কোথায় এটা ওটা ধরতে যাবে, পড়ে যাবে। তবে আমি একটু সাইডে রাখাতেই আমার বেশি ভুল হয়েছে। তো ওর বাবা হচ্ছে বোতলগুলোকে ক্লিন করে নিয়ে ওর সকালে জলটা ভরে দিচ্ছিলো। আর এই যে আমি এখন প্রেশার কুকারটা খুলছি যে ওর অ্যাপেলটা সেদ্ধ হয়ে গেছে। আর আমি তো এতটা মন দিয়ে এটা করা শুরু করেছি যে আমার আর খেয়াল নেই যে মামামকে আমি যে বসিয়ে রেখেছি হাই চেয়ার, দেখো কাছে নিয়ে রেখেছি, তবুও কেমন একটা বিপদের হাত থেকে মানে বাঁচলো মেয়েটা আমার। তো আমি ওকে কিন্তু দেখছি, এই দেখো এই যে সরিয়ে দিলাম সাইডে, যাতে ও আমার পায়ে যে পেতে যাচ্ছিলো, আমার গাটা ধরে উঠে পড়বে কোথায়। আর পেছনে দেখো মেয়ে আমার ফ্রিজ বেয়ে উঠে যাচ্ছে, আর আমি খেয়ালই করিনি ওর পাপা ওই সাইড দিয়ে আসলো, ওর পাপাও একবার খেয়াল করেনি। যদিও কি বলতো, মানে আমি যতটা ভাবে খেয়াল রাখতে পারবো ওর পাপা পারবে না, এটা স্বাভাবিক, ছেলে মানুষের দ্বারা সম্ভব না। তবে আমি ভাগ্যিস পেছনে একবার দেখেছি যে কী করছে ও, কারণ আমি সবসময় না ওকে ওয়াচ করতে থাকি যাই করি না কেন। তো এখানে আমরা তারপরে হাসাহাসি করছি যে এইটুকু সময়ের মধ্যে কীভাবে ও উঠে পড়েছে। তবে হাসার আগে একটা ব্যাপার যে কত বড় একটা বিপদের হাত থেকে রক্ষা পেলো বলো ও, তার থেকে নিচে নামিয়ে রাখাই ভালো। নিচে পড়লে না তবুও ঠিক আছে, লাগলে ব্যাপারটা আলাদা, তবে ওপর থেকে পড়লে তো সেটা সাংঘাতিক ব্যথা পাবে ও। তো তারপর পাপা বললো ঠিক আছে আমি ধরছি, তুমি করে নাও। তো ভাগ্যিস মেয়েটা আমার ওপর থেকে পড়েনি, আমি তো মানে ভাবছিলাম যে পড়লে কি হবে। আর আমি এই ভিডিওটুকু না কেটে মা বাবা সবাইকেই ফরওয়ার্ড করেছিলাম, তো ওরাও সবাই ভীষণ ভয় পেয়ে গেছে, আর সবাই তো আমাকেই বকাবকি করছে। অবশ্যই আমারই দোষ এখানে, কারণ ওভাবে ওকে রেখে যাওয়াটা আমারই ভুল হয়েছে। তো কী করব, এটা অনেক বড় একটা মানে শিক্ষা হলো আমার, এভাবে রেখে ওকে কাজ করা যাবে না। তো খুব ফার্স্ট ফার্স্ট আমি ওর দুপুরের লাঞ্চটা গুছিয়ে নিয়েছিলাম, কারণ তোমাদের দাদাভাই যাওয়ার আগে না আমি সবটা কমপ্লিট করে স্নান ধান করে নিলে না আমার আর কোনো টেনশন থাকে না। তাহলে ওকে খাইয়ে মানে সকালে ব্রেকফাস্টটা করানোর পরে ও ঘুমিয়ে পড়ে। তো তারপরে আমি ততক্ষণ পুজো টুজো দিয়ে আমি নিজের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, দিয়ে ও ঘুম থেকে যখন ওঠে ওকে একটা ফ্রুট খাইয়ে আমি স্নান করিয়ে দিই, তারপরে দুপুরে লাঞ্চটা করিয়ে দিই, কারণ লাঞ্চটা করা থাকলে আমার খুব হেল্প হয়ে যায়। তারপরে সারাদিনটা আমার ওকে নিয়েই কাটে, বিকালে টিফিনটা করাই, তো পুরো টাইমটুকু না তাহলে ওকে দিতে পারি। ওই জন্যই ও থাকতে থাকতে আমি চেষ্টা করি সবটা যাতে আমি কমপ্লিট করে নিতে পারি। আর ওদিকে ওর পাপা ওর অ্যাপেলটাকে না স্ম্যাশ করে নিচ্ছে, কারণ এখন আর ওকে পিউরি করে খাওয়াই না, কোনো খাবারই পিউরি করি না, চেষ্টা করি ওকে গোটা গোটাই দেওয়ার, একটুখানি স্ম্যাশ করে, কারণ কতদিন পিউরি করে খাওয়াবো, এই তো আর কদিন পরে 1 বছর হয়ে যাবে। তো ওই জন্য এখন আর ওর প্রবলেমও হয় না পিউরি না করে দিলে। তো এখন খুব তাড়াতাড়ি করে আমরা দুজন করে নিচ্ছি, সামনে ওকে বসিয়ে রাখলে না কিছুক্ষণই বসে থাকে, কোনো একটা খেলনা নিয়ে খুব যে বেশিক্ষণ খেলে তেমনটাও নয়। আর যেহেতু শুধু আমাদের দুজনকে দেখছে তো ও আরেকটু বেশি দুরন্ত হয়ে গেছে, সবাইকে পেতো, সবার সাথে খেলতো।
তো শান্ত হয়ে থাকতো। আর এখন এখানে রাখছি তো মানে 2 সেকেন্ড পরে দেখছি আরেকটা জায়গায় এরকম একটা ব্যাপার। তো কিসের থেকে কী বিপদ যে ঘটিয়ে ফেলে বাচ্চারা, এটা সত্যিই মানে মা বাবার পক্ষে বোঝাটা ভীষণ মুশকিল। তো এটা ওটা কৌটা দিয়ে ভুলিয়ে ভুলিয়ে রাখা হচ্ছিলো, তো তারপরে আবারও ও সে এদিকেই চলে আসছে। তো কোনো মতে সবজিগুলো কেটে দিয়ে আমি তোমাদের দাদাভাইকে বললাম একটু জিরে ফোড়ন বাটারের মধ্যে দিয়ে লবণ সরি না হলুদ দিয়ে একটুখানি ভেজে জল দিয়ে সেদ্ধ করে দাও, আর তো কিছু না সেরকম। তো ব্যাস কমপ্লিট। আর এদিকে তোমাদের দাদাভাই উচ্ছে আলু তরকারি আর পুঁই পিটুলি রান্না করেছিল যাতে আমরা খেয়ে নিতে পারি। তো এইভাবেই সকালের সময়টা কাটে আমাদের। তো পুরোটুকু করতে গেলে তো অনেকটাই বড় vlog হয়ে যাবে, কারণ একটা বাচ্চাকে নিয়ে সারাদিন কী করছি না করছি এটা হিউজ একটা রুটিন। তো সকালেরটুকুই আজকে তোমার সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো এই যে এখন আমি ওকে খাইয়ে দিচ্ছি, তো এইদিকে আমাদের চাও বসানো রয়েছে, তো ওর খাওয়ানো হয়ে যাওয়ার পরে আমরা আর কি চাটা খাই। তো এখন ওকে এই যে প্যাকেটটা দিয়ে ভোলানো হচ্ছে, তারপরে ওকে আমি যে খাইয়ে দেবো। ওর খাওয়ানোটা হয়ে গেলে সকালে আমার কোনো টেনশন থাকে না। 9টার মধ্যে ওর ব্রেকফাস্টটা করানোর আমার চেষ্টা থাকে, 12টার মধ্যে স্নান, 1:30টার মধ্যে খাওয়া দাওয়া মানে দুপুরের লাঞ্চটা, 6টার মধ্যে ওর টিফিন, আর 8:30 থেকে 9টার মধ্যে ওর ডিনার। এটা আমার সব সময় রুটিন মেনটেন করার চেষ্টা করি, কারণ বাচ্চা তো রুটিন এদিক ওদিক হলে ওদেরই মানে খারাপ হয় সেটা। তো এখন এই যে আমরা ওকে খাওয়ানোর পরে চাও খেয়ে নিচ্ছি দুজনে। আর সত্যি আমরা এত অ্যাক্টিভ হয়ে গেছি, মানে আমরা দুজনে এত ল্যাদ করছিলাম, মানে আগে আমার লাইফটা আমি ভাবি যে আমি আগে কেমনভাবে ল্যাদ খেতাম, আর এখন আমার ল্যাদ খেতে ইচ্ছেই করে না। তো এখন এই যে ফ্রুটটাকেও আমি বাইরে বার করে নিয়েছি, জুস বার করে নেব, আর আপেল সেদ্ধর যে জলটা ছিল সেটা দিয়ে আমি খিচুড়িটা বসাবো। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম বসাতে, তো বললো ঠিক আছে আমি বসিয়ে দিচ্ছি। তো ততক্ষণ আমি মামামকে নিয়ে খেলাম। তো এখন ওকে ডাইপার ফ্রি টাইম দিয়েছি, আর সামনে বুকসগুলো দিয়েছি। ওর সামনে বসে থাকলে ও চুপচাপ খেলে, আমি চলে গেলে ওর আর খেলতে ভালো লাগে না।
তো বন্ধুরা আজকের vlogটা আমি এই অবধি এন্ড করছি, কারণ সারাদিনের vlog ক্যাপচার করলে না অনেকটাই বড় হয়ে যাবে। তো আমি পার্ট করে একদিন অন্য সময় দুপুরের vlog প্লাস বিকাল বা রাত্রে এরকম আলাদা করে পোস্ট করব। তো এটা আমি আমার morning routine স্টার্ট মানে রুটিন শেয়ার করলাম তোমাদের সাথে। তোমরা জানিও কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যারা চ্যানেলে নতুন আছো। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো vlog-এ। টাটা।